সুপ্রিয় দর্শক বন্ধুরা, WB land surveyor YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমরা টোটাল স্টেশন দিয়ে কিভাবে কোনো প্লটের বা কোনো জমির এরিয়া ক্যালকুলেশন করতে পারি টিএসের সাহায্যে, তো সেটাই আমরা আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক।
আজকে স্টে করে যাচ্ছ, আজকে থেকে যাচ্ছ ওখানে।
হুম।
কখন এসছো?
হ্যাঁ,
আজকে কখন এসছো?
আমরা এই 12:30টার দিকে পৌঁছেছি।
এন্টার।
এসে বেরিয়েছো কখন? সেই রাত্রে?
এখন তো কালকে বেরিয়েছি 3টে,
লোড।
রাত্রে পুরুলিয়া ছিলাম, আর ওখান থেকে এসেছি একসাথে।
4, পাঁচে আবার পাঁচে নয়, ওইটাই ক্যালকুলেট হয়।
উঁচুটাই ভালো, সবসময় নিচু করে থাকে, তখন কোনো গার্ড পাবে দেখতে পাবে।
মেনুতে যাব, F1, এখান থেকে এরিয়া, এই যে আপার ডাউন কি আছে এখান থেকে আপার ডাউন করব, যেটা চুজ করব। আমরা এরিয়া ক্যালকুলেশন করব, তাই এখানে গিয়ে এন্টার মারব। দিয়ে এখানে দেখুন দুটো অপশান আছে, ওসিসি ওরিয়েন্টেশন এবং এরিয়া ক্যালকুলেশন। তো আজকে আমরা দেখব এরিয়া ক্যালকুলেশন কীভাবে করতে হয়। এরিয়া ক্যালকুলেশনের উপর গিয়ে এন্টার মারব। এখানে দেখুন দুটো অপশান আছে, একটা লোড, মানে আপনার যদি কোনো পয়েন্ট মেশিনে স্টোর করা থাকে সেটা দিয়েও এরিয়া ক্যালকুলেশন করতে পারবেন। আবার আপনি যদি চাইছেন যে কোনো রেকর্ড নেই, আমি এখন মেশিন সেট আপ করেছি, মেশিন সেট আপ অবস্থায় আমার সেই জমিটি মেজারমেন্ট করব, তো সেটাও করতে পারেন।
এখান তো
তার জন্য আপনাকে যেতে হবে ওবিএস অপশানে। ওবিএস মানে হচ্ছে অবজারভেশন মোড, ঠিক আছে।
900 হইলো, আর এদিকে
তো ওবিএস করার জন্য আমরা F4-এ ক্লিক করব। দিয়ে এখানে দেখুন অপশান আছে রেকর্ড, মেজার, ওকে, ঠিক আছে। রেকর্ড মানে হচ্ছে আপনি মেশিনে যেটা নেবেন ডাটাটা সেটা মেশিনে রেকর্ড করবেন, তার জন্য রেকর্ড। তো আমরা রেকর্ড করব না, আমরা শুধু মেজার নেব, ঠিক আছে।
না, এই তো
তো মেজার নেওয়ার জন্য
একটাই তো, এটা কালার আলাদা করতে হবে।
F3 মেজার করব, ঠিক আছে।
300, এত 300, হাফ করে দিলে 150।
তো এখানে আমরা কোনো পয়েন্ট টার্গেট করিনি, তাই আসেনি। তো এখান থেকে আমরা পয়েন্ট টার্গেট করে নেব।
এগুলো হচ্ছে মেশিন পয়েন্ট দেওয়ার করে দুটো পয়েন্টের রেফারেন্সে মেশিনটাকে বসানো, যেটা ওটা হচ্ছে রিসেকশন।
এখান থেকে ওই যে পোলে এইখানে নেওয়া আছে,
আর ব্যাক সাইড রিসেকশন হচ্ছে মানে যে দুটো পয়েন্ট করবে মাঠে, এই পয়েন্ট দুটো রেফারেন্সে আমি ভূমিটা বের করবো।
ঠিক আছে। তো এর উপরে মেজারে ক্লিক করব।
হ্যাঁ, ওই পয়েন্ট দুটো হিসাবে মেশিনটা যখন করবে ওটা হচ্ছে রিসেপশন, পয়েন্টের মেশিন।
মেজার চলে এসেছে। এরপরে ওকে F1। দেখুন এখানে 0.1, মানে 0.1 আমার হয়ে গেছে।
এবারে ওই দুটো পয়েন্টের হিসাবে মেশিন আবার ওই যে মাপটা সময় দেবে ওটা হচ্ছে হ্যাঁ রিসেপশন।
এরপরে সেকেন্ড পয়েন্ট নেব। তো সেকেন্ড পয়েন্টের জন্য আবার F4 OBS নেব।
আর এইখানে কোনো সমস্যা আবার নিয়ে যাবো, মানে জব সময়
OBS নিয়ে টার্গেট করব। এই পোল আছে, এই পোলে টার্গেট নিয়েছি। নেওয়ার পর এখান থেকে আবার মেজার করব, মেজার করে ওকে করব। দেখুন সেকেন্ড পয়েন্ট এন্ট্রি নিয়ে নিয়েছে।
দুটো পয়েন্ট করলে
তো এরিয়ার জন্য মিনিমাম 3টা পয়েন্ট চাই, আর যত বেশি পয়েন্ট নেবেন কোনো অসুবিধা নেই।
করার পর
মানে
এরপরে আমরা থার্ড পয়েন্ট নিয়ে নেব।
ওই পয়েন্ট দুটো এই করে মেশিনটাও মজা কোথায় বসে আছে তখন তুমি সেটা বলতে পারবে ওই পয়েন্টের বেসে যে ওই পয়েন্ট থেকে সার্কেল মারবে।
থার্ড পয়েন্ট এখানে রেখেছি। এখান থেকে আবার OBS যাব, মেজার করব, দিয়ে ওকে করব। হ্যাঁ, এরপরে দেখুন 3টা পয়েন্ট যেহেতু হয়েছে, তাই এখানে ক্যালকুলেশন এবং OBS দুটো অপশান দেখাচ্ছে। তো আমি আর পয়েন্ট বেশি নিচ্ছি না, 3টা পয়েন্ট দিয়ে দেখাচ্ছি। তো এরপরে F2 calculation করব। দেখুন এখানে এরিয়া চলে এসছে 9165.93 ফিট বা 0.2104 একর। দিয়ে এখান থেকে ওকে করে দেব। ধন্যবাদ, এই ছিল আজকের ভিডিও।